আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো। এই যে দেখো, আজকে রান্না করব ছোট মাছের চচ্চড়ি। এটা কাচকি মাছ, পেঁয়াজ, ধনে পাতা, পেঁয়াজের ফুলকার, নতুন আলু। আজকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বুঝতেই পারবে কণ্ঠ শুনলে নাক মুখ আটকাছে। তারপরেও এই যে একটা ভিডিও তো না দিলেই না। তো দেখো, এই যে এখানে আমি ছোট মাছ মাখানোর জন্য সব মশলাগুলো দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি হাতে ভালো করে মেখে নিব। এই যে এক হাত দিয়ে ভিডিও করতে গেলে, এক হাত দিয়ে মাখতে গেলে একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এই যে আমি এখানে ভালোভাবে তরকারিগুলো মেখে নিলাম। এখন মাছটা দিয়ে দিলাম উপরে, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। মাছটা খেতে অনেক ভালো লেগেছিল। আর আমার মেয়েরা ছোট মাছ খেতে চায় না, কিন্তু বলে এটা কেমন ছোট মাছ যে মাছে কাটা নেই। আসলে কাচকি মাছই এক পদের মাছ, যেটা বাচ্চাদের জন্য খুবই নিরাপদ আর উপকারী, কারণ কাচকি মাছে কোনো কাটাই নেই। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সাবধানে থাকো আর আমার জন্য দোয়া করো। আমিও তোমাদের সফলতা কামনা করি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।